আসসালামু আলাইকুম, আমি Rokeya Akter, B S C and M S C in computer science and engineering. আজকের ভিডিওতে উনিশতম শিক্ষক নিবন্ধনে সহকারী শিক্ষক ICT তে আপনারা কারা কারা আবেদন করতে পারবেন এবং প্রদর্শক পদে কারা কারা আবেদন করতে পারবেন, তাদের শিক্ষাগত যোগ্যতা কি হবে, ICT সহকারী শিক্ষক এবং প্রদর্শক পদে কি পরিমাণ শূন্য পদ থাকে, বেতন কাঠামো, বা এবার যেহেতু উনিশতম নিবন্ধনে এমসিকিউ টাইপ কোশ্চেন হবে তো কোয়েশ্চেনের প্যাটার্ন কেমন হতে পারে, এগুলো নিয়ে একটু ডিসকাস করব, সাথে সিলেবাসটাও নিয়ে আলোচনা করব। তো আশা করবো আপনারা পুরো ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আসি যে এবার উনিশতম শিক্ষক নিবন্ধনে আপনারা যারা সহকারী শিক্ষক বা প্রদর্শক পদে আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা কি থাকা লাগবে। সহকারী শিক্ষক তথ্য এবং যোগাযোগ প্রযুক্তিতে আবেদন করার জন্য কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, তথ্য প্রযুক্তি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি লাগবে, অথবা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে তিন বছর মেয়াদী diploma in computer science degree লাগবে, অথবা যারা অন্যান্য সাবজেক্ট থেকে অনার্স কমপ্লিট করেছেন কিন্তু কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আপনারা এক বছর মেয়াদী ICT কোর্স করেছেন তারাও কিন্তু সহকারী শিক্ষক পদে আবেদন করতে পারবেন। আর প্রদর্শক পদে আবেদন করার জন্য যারা কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, IT, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে ডিপ্লোমা বা বিএসসি করেছেন তারা প্রদর্শক পদে আবেদন করতে পারবেন। কিন্তু যারা অন্য সাবজেক্ট থেকে অনার্স করেছেন কিন্তু এক বছর মেয়াদী কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ICT কোর্স করেছেন তারা কিন্তু প্রদর্শক পদে আবেদন করতে পারবেন না। এই গেল শিক্ষাগত যোগ্যতা। এখন আমরা একটু এই প্রদর্শক এবং সহকারী শিক্ষক পদে কি পরিমাণ শূন্যপদ ফাঁকা থাকে সেটা একটু বলতে চাই। এবারের আঠারোতম শিক্ষক নিবন্ধনের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কিন্তু অনেক সিট ফাঁকা ছিল সহকারী শিক্ষকের জন্য, প্রদর্শকেও সেম। যারা মোটামুটি রিটেনে চল্লিশ বা পঁয়তাল্লিশ মার্কও পেয়েছিলেন তাদেরও কিন্তু এবারে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে জব হয়েছিল। আর প্রদর্শক পদে যারা এবার জব পেয়েছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে, তারা মোটামুটি ভালো মার্ক যারা তুলতে পেরেছেন তারা কিন্তু ভালো ভালো স্কুল কলেজগুলোতে প্রদর্শক পদে জয়েন করতে পেরেছেন। তো বলতে পারি আমরা যে সহকারী শিক্ষক ICT র জন্য বেশ ভালো পরিমাণ শূন্যপদ কিন্তু ফাঁকা থাকে। এবার উনিশতমতেও কিন্তু মোটামুটি ভালো পরিমাণে শূন্যপদ আপনারা পাবেন। এখন আমি বলতে চাই যে সহকারী শিক্ষক এবং প্রদর্শক পদে বেতন কাঠামোটা কেমন হয়। ICT সহকারী শিক্ষক পদে বেতন হচ্ছে আপনার স্টার্টিং স্যালারি হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, যেটা অন্যান্য সাবজেক্টের তুলনায় তুলনামূলক ভালো ভালো। কারণ হচ্ছে অন্যান্য সাবজেক্টে আপনি যখন ফার্স্ট যারা চূড়ান্ত নিয়োগ পাওয়ার পরে জয়েন করে তারা শুরুতে বারো হাজার পাঁচশো টাকা বেতন পায়। যদি বিএড ডিগ্রি থাকে তাহলে বেতন হয় ষোলো হাজার পাঁচশো টাকা। কিন্তু ICT তে কিন্তু সহকারী শিক্ষক হিসাবে জয়েন করার পরে আপনার কোনো বিএড ডিগ্রি দরকার হয় না, শুরুতেই ষোলো হাজার পাঁচশো টাকা বেতন পাওয়া যায় দশম গ্রেডে। প্রদর্শকেও সেম, প্রদর্শকেও দশম গ্রেডে বেতন দেওয়া হয় ষোলো হাজার পাঁচশো টাকা।
আর এই বছর থেকে যেহেতু দুই হাজার পঁচিশ সাল থেকে যেহেতু এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা কিছুটা বাড়ানো হয়েছে, মোটামুটি সুযোগ সুবিধা কিছুটা বাড়ানো হয়েছে। এবার আপনারা জানেন যে প্রজ্ঞাপন হয়েছে যে বাড়ি ভাড়া পনেরো পার্সেন্ট করে দেওয়া হবে, আর উৎসব ভাতা পঁচিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্টে নিয়ে আসা হয়েছে বাড়িয়ে। তো সেই হিসাবে আমরা বলতে পারি যারা এবার উনিশতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে নিয়োগ পাবেন তারা কিন্তু মোটামুটি ভালো ফ্যাসিলিটিস পাবেন। তো এটা গেল বেতন কাঠামো। এবার আমি এই দুইটা পদের জন্য সিলেবাসটা একটু আলোচনা করতে চাই। এই যে এটা হচ্ছে computer science কোড তিনশো তেরো, যেটা সহকারী শিক্ষকের সিলেবাস, কোড হচ্ছে তিনশো তেরো। আর প্রদর্শক পদের যে সিলেবাসটা কম্পিউটার বিজ্ঞান, এটার কোড হচ্ছে তিনশো পঁচিশ, এটাও কিন্তু একই সিলেবাস। সাবজেক্টিভ কোডটা ভিন্ন হলেও কোড সিলেবাস কিন্তু একই। এই যে দেখেন এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে কোড তিনশো পঁচিশ আর কোড তিনশো তেরো সিলেবাস একই। যেহেতু সেম সিলেবাস, তাই আপনারা যদি একটা সিলেবাসের উপরে প্রিপারেশন নেন তাহলে আপনারা দুইটা পদে আবেদন করার আপনাদের প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যাবে। তো প্রথমে আমি আপনাদের, আপনারা একটু লক্ষ্য করেন, এখানে প্রথমে আমি দেখাতে চাই যে সিলেবাস আসলে কি কি টপিকস আছে। এখানে দেখেন ফার্স্ট ইয়ার আছে হচ্ছে কম্পিউটার বেসিক। কম্পিউটার বেসিকের শুরুতে আছে কম্পিউটার সংজ্ঞা, কম্পিউটারের বৈশিষ্ট্যগুলা, কম্পিউটারের ইতিহাস। ইতিহাস কিন্তু আবার পুরাটা নাই, শুধু অ্যাবাকাস থেকে প্রথম বাণিজ্যিক কম্পিউটার পর্যন্ত। দেন হচ্ছে কম্পিউটারের প্রজন্ম জেনারেশন গুলা, first generation, second generation, third generation, এগুলা থেকে আসলে এমসিকিউ টাইপ কোয়েশ্চেন হবে। কম্পিউটারের প্রকারভেদ গুলা, কম্পিউটারের অঙ্গ সংগঠন যেটা পদ্ধতি সংগঠন, input output unit, memory unit, তারপর হচ্ছে arithmetic logic unit, output unit, control unit, আর সবশেষে আছে হার্ডওয়্যার এবং সফটওয়্যার। এটা সম্পূর্ণই বেসিক রিলেটেড কোয়েশ্চেন হবে এখানে। আর এটা যেহেতু পুরোটাই থিওরিটিক্যাল, আপনাদেরকে কিন্তু পড়তে হবে ডিটেলসে। একটা কথা মনে রাখবেন, যতই এমসিকিউ টাইপ কোয়েশ্চেন হোক না কেন পড়তে হবে বেসিক থেকে ডিটেলসে, তাহলে যেখান থেকে এমসিকিউ আসুক না কেন আপনারা আনসার করতে পারবেন। আর স্কুল পর্যায়ে সিলেবাসটা কিন্তু টোটালি বেসিক, অত বেশি অ্যাডভান্স কিছু এখানে নাই। তারপর সেকেন্ডে কি আছে দেখেন, সংখ্যা পদ্ধতিটা আছে, আমরা লক্ষ্য করি এখানে আহ সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতিতে আছে হচ্ছে নন পজিশনাল পদ্ধতি, পজিশনাল পদ্ধতি, দেন হচ্ছে একটা সংখ্যা থেকে অন্য সংখ্যা কনভার্ট করা, যেমন ডেসিমাল থেকে বাইনারিতে বা বাইনারি থেকে ডেসিমালে, অক্টাল থেকে ডেসিমেলে, হেক্সাডেসিমাল থেকে ডেসিমেলে, এগুলা দেওয়া আছে। আচ্ছা, আর আর কিছু আছে যে বাইনারি গণিতে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এগুলা। দেন আমরা আসি উপাত্ত উপস্থাপন, তিন নাম্বার যে টপিকসটা, উপাত্ত উপস্থাপন আছে, সরি, আচ্ছা, উপাত্ত উপস্থাপন, এখানে আছে উপাত্ত তথ্য এবং উপাত্ত প্রক্রিয়াকরণ, B C D code, E B C D I C code, ASCII code, আর আরেকটা আছে হচ্ছে ইউনিক কোড। এই কোডগুলোর পূর্ণক্রম কি বা এগুলো একটু ডিটেলসে পড়তে হবে, তাহলে এখান থেকে মোটামুটি আহ খুব বেশি এমসিকিউ হওয়ার কথা না। জাস্ট এখানে শুধু বিসিডি কোড, বিসিডি কোডের পূর্ণ ফর্ম, এখানে কয় বিটের কোড ইউজ করা হয়, এগুলো আর কি, এগুলো একটু ডিটেলসে পড়তে হবে। দেন চার নাম্বার যেটা আছে লজিক সার্কিট বর্তনী। হ্যাঁ, এখানে শুধু হচ্ছে লজিক গেট গুলা, যে OR gate, AND gate, not gate, NOR gate, NAND gate, যে সাতটা গেট আছে সেই গেট গুলো সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে, তাহলে আপনারা এখান থেকে ভালো এমসিকিউ আনসার করা যাবে। দেন হচ্ছে অপারেটিভ পদ্ধতি, এটা অপারেটিং সিস্টেমের একটা পার্ট। এখানে এখানে খুব বেশি অ্যাডভান্স কিছু নাই, টোটালি বেসিক দেওয়া আছে। অপারেটিং পদ্ধতির কার্যাবলী, অপারেটিং সিস্টেম কি, প্রকারভেদগুলা, তারপর হচ্ছে ডস এবং উইন্ডোজ, এই দুটো সম্পর্কে বিস্তারিত জানতে হবে। এই সংজ্ঞাটা, বৈশিষ্ট্যগুলা বা কি কি ফিচার আছে সেগুলো একটু জানতে হবে। তারপরে আছে হচ্ছে অ্যালগোরিদম এবং ফ্লো চার্ট। অ্যালগোরিদম ফ্লো চার্টে আপনারা পড়বেন যে অ্যালগোরিদম কি, অ্যালগোরিদম কিভাবে লিখতে হয়, আর ফ্লো চার্ট কিভাবে লিখতে হয়, ফ্লো চার্ট তৈরি করতে যেই সিম্বল গুলো লাগে সেগুলো একটু বিস্তারিত পড়তে হবে। দেন ভ্যারিয়েবল আছে, ভ্যারিয়েবল অপারেশন আছে, ফ্লো চার্ট, এগুলো পড়তে হবে। সবশেষে আছে হচ্ছে ইন্টারনেট। ইন্টারনেটটা সংজ্ঞাগুলো পড়তে হবে, আর ইমেল যেটা সেটা একটু ডিটেলসে পড়তে হবে। ইমেল, ইমেলে কি কি প্রোটোকল ইউজ করতে হয়, আর ইমেলের অন্যান্য যে ডিটেলস গুলো আছে এটা একটু ব্রিফলি পড়তে হবে। দেন হচ্ছে world wide web browser, W W W যেটা, সেটা একটু ব্রিফলি পড়লেই হয়ে যাবে। তো এই ছিল আসলে কোড তিনশো তেরো এর সিলেবাস। তিনশো তেরো এবং তিনশো পঁচিশের সিলেবাস তো সেম, আপনাদের প্রথমেই বলেছি আমি। আপনারা তো সিলেবাসটা দেখলেন, সিলেবাসটা কিন্তু সম্পূর্ণ বেসিক, আর আপনারা সবাই এই বেসিক গুলো কম বেশি জানেন, হয়তো এখন অনেকে চর্চার বাইরে আছেন বিধায় হয়তো অনেক কিছু মনে নেই। তো একটু ভালো করে প্রিপারেশন নিলে আশা করছি ইনশাল্লাহ অনেকেই ভালো পরীক্ষা দিতে পারবেন। তো এবার আমি আপনাদের একটু বলতে চাই যে আপনার এই এই সিলেবাসের উপরে, এটা কিন্তু আঠারোতম নিবন্ধনের সিলেবাস। তো এবার উনিশতম নিবন্ধনও যদি সিলেবাস কিছুটা চেঞ্জ হয় তাহলে হয়তো হালকা কিছু চেঞ্জ হতে পারে, খুব বেশি কিন্তু চেঞ্জ হবে না। যাই হোক, এখন হচ্ছে আমি একটু আপনাদের দেখাতে চাই যে এই সিলেবাসের উপরে কেমন ধরনের এমসিকিউ টাইপ কোয়েশ্চেন হতে পারে। আমরা এখান থেকে প্রত্যেকটা টপিক্সের উপরে কিছু পিডিএফ তৈরি করেছি, যেখানে প্রথমে বেসিক থেকে বিস্তারিত আলোচনা করা হয়েছে, তারপরে আপনার কমন উপযোগী কিছু এমসিকিউ আপনারা আমরা এখানে বর্ণনা করেছি। তো প্রথমে সিলেবাসের যে ফার্স্ট টপিকসটা কম্পিউটার, কম্পিউটারের সংজ্ঞা, এখানে এই যে দেখেন খুব সুন্দরভাবে কম্পিউটারের সংজ্ঞাটা বর্ণনা করা আছে।
এই যে কম্পিউটারের সংজ্ঞা, তারপরে কম্পিউটারের মূল বৈশিষ্ট্যগুলা, কম্পিউটারের বৈশিষ্ট্যগুলা প্রত্যেকটা কিওয়ার্ডকে সুন্দরভাবে ব্রিফলি এক্সপ্লেন করা হয়েছে। এই যে এগুলো একটু ডিটেলসে পড়তে হবে। এই যে ব্রিফলি এক্সপ্লেন করে তারপরে এই টপিকস এর উপরে কম্পিউটার এবং কম্পিউটারের বৈশিষ্ট্যের উপরে কি কি গুরুত্বপূর্ণ এমসিকিউ হতে পারে সেগুলো আমরা এখানে আলোচনা করেছি। প্রত্যেকটা এমসিকিউ আনসার সহ ব্যাখ্যা সহ আলোচনা করেছি। আর এই ব্যাখ্যা সহ এমসিকিউ গুলো যদি আপনারা পড়েন তাহলে এখান থেকে অটোমেটিক আপনারা আরো তিন চারটা এমসিকিউ শিখতে পারবেন। এই যে এভাবে করে প্রত্যেকটা এমসিকিউ আমরা ব্যাখ্যা সহ এখানে বর্ণনা করেছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এইটা ছিল আমাদের হচ্ছে ফার্স্ট টপিকসটা, কম্পিউটারের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য। এই যে এইভাবে প্রত্যেকটা টপিকস এখান থেকে আমরা প্রায় উম বিশ প্লাস এমসিকিউ দিয়েছি। এটা হচ্ছে ফার্স্ট টপিকসটা। এবার আমি আপনাদেরকে সেকেন্ড টপিকসটার উপরে একটু ডেমো দেখাই। আচ্ছা, এটা এখানে এখানে আসলে ফার্স্ট এবং সেকেন্ড লেকচারটা, ফার্স্ট এবং সেকেন্ড টপিকসটা আছে। এই যে এখানে অনেকগুলো করে এমসিকিউ দেওয়া হয়েছে বোঝার সুবিধার্থে। প্রত্যেকটা এমসিকিউ কিন্তু সুন্দরভাবে ব্যাখ্যা সহ বর্ণনা করে দেওয়া আছে, এই যে আপনারা লক্ষ্য করেন। আচ্ছা, এটা গেল হচ্ছে আমাদের কম্পিউটার এবং কম্পিউটারের বৈশিষ্ট্য। আমি আপনাদেরকে তিন নাম্বার যে টপিকসটা সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে কম্পিউটারের ইতিহাস। কম্পিউটারের ইতিহাস অ্যাবাকাস থেকে প্রথম বাণিজ্যিক কম্পিউটার পর্যন্ত সিলেবাসে আছে। এই যে দেখেন সুন্দরভাবে আমরা ব্রিফলি এক্সপ্লেন করেছি একদম শুরু থেকে। এই যে প্রথমে প্রাথমিক গণনা যন্ত্র ছিল, তারপর মেকানিক্যাল ক্যালকুলেটর আসলো, দেন লজিক্যাল ডিজাইন ও বিশ্লেষণ যন্ত্র যেটা চার্লস ব্যাবেজ আবিষ্কার করেছিলেন, তারপরে হোল হোল পাঞ্চ কার্ড। এইভাবে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা বর্ণনা করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে কম্পিউটার ইতিহাসের উপরে কি কি এমসিকিউ হতে পারে সেগুলো আমরা এখানে উত্তর সহ ব্যাখ্যা করেছি। এই যে প্রত্যেকটা এমসিকিউ ব্যাখ্যা সহ দেওয়া আছে। আর ব্যাখ্যাগুলো পড়লে অটোমেটিক আপনারা আরো কয়েকটা এমসিকিউ এখান থেকে দেখতে পারবেন। এই যে প্রত্যেকটা এমসিকিউ সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। তো এভাবে করে আমরা আসলে সিলেবাসের উপর প্রত্যেকটা যে টপিক গুলো আছে প্রত্যেকটা টপিক এভাবে সুন্দর করে বেসিক থেকে বিস্তারিত আলোচনা করে তারপরে এভাবে কমন উপযোগী এমসিকিউ আমরা এখানে দিয়েছি। আর এই নোটগুলো আমরা বেসিক্যালি তৈরি করেছি আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদের জন্য।
আমাদের পেইড ব্যাচে যারা এনরোল করবেন তারা এই পিডিএফ গুলা পাবেন, সাথে পঁচিশটা লাইভ ক্লাস পাবেন সম্পূর্ণ সিলেবাসের উপরে। আর লাইভ ক্লাসগুলো রাত নয়টায় হবে, সপ্তাহে তিন দিন জুম অ্যাপে। আর প্রত্যেকটা ক্লাস অবশ্যই রেকর্ড থাকবে, আপনারা যে কোনো সময় এগুলো দেখতে পারবেন। সারা জীবন আপনাদের লাইভ ক্লাস এবং পিডিএফ অ্যাক্সেস থাকবে। আমাদের এই নোটগুলো আমরা এসএসসি এবং ইন্টারের মেইন বই এবং ইন্টারনেটের বিভিন্ন সোর্স থেকে, চ্যাটজিপিটি থেকে অ্যানালাইসিস করে তারপর আমরা তৈরি করেছি। তো আমাদের এই নোট এবং রেকর্ড ব্যাচের পেইড ব্যাচের ক্লাসগুলো বেসিক্যালি তাদের জন্য বেশি ইফেক্টিভ হবে যারা হচ্ছেন অনেক ভাইয়া আপুরা যারা জব করেন, সময় পান না গুছিয়ে লেখাপড়া করার জন্য, বা এত এত সোর্স থেকে অ্যানালাইসিস করে কালেক্ট করে আপনাদের নোট করার সময় হয় না, বা অনেক আপুরা আছেন যারা বাচ্চা এবং সংসার সামলে পড়াশোনা করছেন, তাদেরও এত সময় হয় না বিভিন্ন সোর্স থেকে অ্যানালাইসিস করে এভাবে নোট করে পড়া। তাদের জন্য মূলত আমাদের এই কোর্সটা তাদের জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। আমরা কিন্তু এখানে বিভিন্ন সোর্স থেকে, মেইন বই থেকে অ্যানালাইসিস করে তারপর পড়াগুলো একদম সুন্দর করে নোট করে দিয়েছি। আপনারা যারা আমাদের এই পেইড ব্যাচে এনরোল করবেন তারা কিন্তু আপনারা এই সুন্দর গোছানো নোটগুলো পেয়ে যাবেন। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আপনাদের যদি কোনো কিছু জানা থাকে তাহলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন বা ফেসবুক পেজের মেসেঞ্জারে নক দিতে পারেন। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।